তোমাদের বলেছিলাম যে সেট ষোলো বা এর পরের সেটগুলোতে দশমিকের অনেক অঙ্ক আসবে। তো দশমিকের একটা অঙ্ক পরীক্ষায় আসছেই আসছে, প্রত্যেকবার পরীক্ষায় একটা অঙ্ক দশমিকের আসবেই আসবে। কোনো কোনো বার তো দশমিকের গুণ দুটো দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে আজকে আমরা করব সেট ষোলো। প্রথম অঙ্ক কি বলছে দেখি, সময় চল্লিশ মিনিট, পূর্ণমান চল্লিশ। তো প্রথম অঙ্ক কি বলছে দেখি, শুরু করি। গুণফল নির্ণয় করো একের দশমিক শূন্য আট গুণিত ছয়। এর গুণটা কিভাবে করবো আমি একদম ছোটোবেলায় যেমন তোমরা গুণ করতাম সেইভাবে করে দেখিয়ে দিচ্ছি। শূন্য দশমিক আট গুণিত ছয়, আট ছয় আটচল্লিশ, আর শূন্য জন্য তো শূন্য, তাহলে আট ছয় আটচল্লিশ। কটার আগে দশমিক আছে? একটার আগে, তাহলে একটার আগে দশমিক বসে যাবে। তাহলে এটা মান হচ্ছে চার দশমিক আট। দু নম্বরে কি বলছে দেখি, দু নম্বরে না, অ্যাকচুয়ালি এটা ক্ষয়ের অঙ্ক। ক্ষয়ে কি বলছে, তিরিশ দশমিক দুই পাঁচ, ত্রিশ দশমিক দুই পাঁচ গুণিত নয় গুণিত নয়। আগে আমি দশমিকটা ভুলে যাবো, এখানে দশমিক আছে, তোমরা সোজা একটা গুণ করো। নয় পাঁচে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, নয় দুই আঠেরো, আঠেরো চার হচ্ছে বাইশ, বাইশের দুই হাতে আছে দুই, নয় শূন্য শূন্য, দুইটা নেমে যাবে, নয় তিনে সাতাশ। কটার আগে দশমিক আছে? এক দুই, দুটোর আগে দশমিক আমরা বসিয়ে দেবো, হয়ে গেল আমাদের অঙ্ক। গ নাম্বারে কি বলছে দেখি, এবার দু সংখ্যা দিয়েছে, দু সংখ্যা দিলে আমরা কি করব, তিরিশ দশমিক শূন্য পাঁচ গুণিত দুই পাঁচ পঁচিশ, আমরা পঁচিশ দিয়ে সরাসরি গুণ করতে পারি। পঁচিশ পাঁচে একশো পঁচিশ, একশো পঁচিশের, আচ্ছা একটা একটা করে করি, তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি এক লাইনে করো তাহলে এরকমই নিয়মে হবে, যদি আলাদা আলাদাভাবে করো তাহলে এরকমভাবে করবে। পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ শূন্য শূন্য, দুই নেমে যাবে, পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচে হচ্ছে পনেরো, এই ঘরটা ক্রস করে দেবো। তারপর দুই পাঁচে দশের শূন্য, হাতে আছে এক, আর সেই একটা আবার এখানে নেমে যাবে, দুই শূন্য শূন্য, দুই তিনে হচ্ছে ছয়, এটা শূন্য, খুব বাজে হয়েছে দেখতে তাও। পাঁচ দুই এক পাঁচ সাত, এক দুই, দুটোর আগে দশমিক আছে, আমরা দুটোর আগে দশমিক বসিয়ে দেবো। চলো আচ্ছা, যদি এটা এক লাইনে করতে কীভাবে করতাম আমরা, তিরিশ দশমিক শূন্য পাঁচ গুণ করছি পঁচিশ দিয়ে, cross cross criss cross criss cross নয় যদিও এটা, যাই হোক ক্রস করলাম। তো পঁচিশ পাঁচে একশো পঁচিশের পাঁচ, হাতে আছে বারো, পঁচিশ শূন্য শূন্য, দুই নামলো, হাতে আছে এক, পঁচিশ শূন্য এক পঁচিশ শূন্য শূন্য, আবার যে হাতের এক ছিল সে একটা নেমে গেল, পঁচিশ তিনে পঁচাত্তর, এক দুই, দুটোর আগে দশমিক, দশমিক বসে গেল। দেখো মান কিন্তু আমাদের একই বেরিয়ে গেছে। চলো তারপর অঙ্কটা করি, ভাগফল নির্ণয় করো। ভাগফল নির্ণয় কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষায়। সাত দশমিক তিন ছয় এটার সমান কত হবে, চার দিয়ে ভাগ করবো আমরা, চার এককে চার তিন, দশমিকের জন্য দশমিক চলে যাবে এখানে, তিন নামবে, তিন সাতে সরি চার আটটে বত্রিশ, চার চারে ষোলো, অ্যান্সার বেরিয়ে গেল এক দশমিক আট চার। আচ্ছা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দশমিক এক পাঁচ এক পাঁচ ছিল, আচ্ছা পাঁচ এক পাঁচ, এর কত দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে, বাহ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দশমিকের জন্য দশমিক নামবে, তারপর পাঁচ নামবে, পাঁচ একে পাঁচ, এক নামবে, ভাগ করা যায় না শূন্য, পাঁচ নামবে, পাঁচ তিনে পনেরো, হয়ে গেল আমাদের অঙ্ক। দু নম্বরে কি বলছে দেখি, সরি তিন নম্বরে কি বলছে দেখি। তিন নম্বর অঙ্ক অর্থাৎ গ নম্বরের অঙ্ক বলছে আট দিয়ে ভাগ, তিন পাঁচ দুই দশমিক শূন্য তিন দুই, আট দিয়ে ভাগ করি, আট চারে বত্রিশ, তিন দুই, আবার আট চারে বত্রিশ, দশমিকের জন্য শূন্য, দশমিকের জন্য দশমিক, শূন্য নামলো, শূন্যর তো কোনো দাম নেই, তারপর তিন নামলো, তো এখানে একটা শূন্য বসবে, তাও হচ্ছে না, আবার একটা শূন্য বসবে, চার বত্রিশ, এটা হচ্ছে চার চার দশমিক শূন্য শূন্য চার, এটা হচ্ছে উত্তর। সরল করো, চলো সরল করি। সরল করলে কি হচ্ছে দেখি, সরল করি, এক সেকেন্ড, খাতাটা একটু সঠিকভাবে নিয়ে নিই যাতে একটু নিচে পাড়ন পাই সঠিক সঠিকভাবে। চলো সরল করি। হুম পঞ্চান্ন দশমিক পাঁচ যুক্ত শূন্য দশমিক শূন্য পাঁচ যুক্ত শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ ভাজিত পাঁচ। এটা এখানে যদি রাফে সাজিয়ে নাও তাহলে তোমাদের যোগ করতে বেশ সুবিধা হবে। কীরকম? সবচেয়ে বড় সংখ্যা কী আছে? পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন দশমিক পাঁচ, দশমিকের পর কটা সংখ্যা আছে সর্বোচ্চ? তিনটে, তাহলে পাঁচ শূন্য শূন্য, দিকে তিনটে সংখ্যা করে নিলাম। এবার দশমিকের নিচে দশমিক বসিয়ে যাও, দশমিক শূন্য পাঁচ, আবার দশমিক শূন্য শূন্য পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ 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 দশমিক পাঁচ পাঁচ, ঠিক আছে। এটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, এটা তো সবাই বুঝতে পারছো যে পাঁচটা এক হবে। তো যাই হোক, ভাগটা করে দেখিয়ে দিই একবার। পাঁচ পাঁচ পাঁচ, পাঁচ এককে পাঁচ, আবার পাঁচ নামবে, পাঁচ একে পাঁচ, আবার একই রকমভাবে এক এক এক, সেরকমভাবে পাঁচ পাঁচ আর পাঁচ নেমে যাবে, ঠিক আছে। চলো তাহলে অ্যান্সার হচ্ছে এটার পাঁচ দশ পঞ্চান্ন দশমিক পাঁচ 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 ভাজিত পাঁচ সমান এগারো দশমিক এক এক এক। এটা হচ্ছে এই অঙ্কটার উত্তর। তারপরের অঙ্ক কি বলছে দেখি। তারপরের অঙ্ক বলছে, এটাও একটা সরল আছে, সেভেন্টি নাইন উনআশি দশমিক পাঁচ উনআশি দশমিক পাঁচ বিযুক্ত নয় দশমিক চার এক গুণিত নয়, এটা সমান কী হবে? এটা সমান আমরা আগে বিয়োগ করব। কীভাবে বিয়োগ করব? দশমিকের বিয়োগ কেউ কিন্তু আগ বাড়িয়ে একদম নিজের পারদর্শিতা দেখাতে গিয়ে ভুল করে বসো না, তাহলে কিন্তু পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে। এটা সোজা সাপটা একটা রাফে এরভাবে বিয়োগটা করে নেবে, তাহলে তোমার আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। নয় দশমিক চার এক, একচল্লিশ পঞ্চান্ন হচ্ছে নয় শূন্য শূন্য সাত, সত্তর দশমিক শূন্য নয় গুণিত নয়, এটা কিছু নয় বাবা, কতগুলো নয় বললাম, যাই হোক, হ্যাঁ, নয় শূন্য নয় নয় একাশির এক হাতে আছে আট, নয় শূন্য শূন্য আট, দশমিকের উপর দশমিক বসিয়ে দিলাম, নয় শূন্য শূন্য সাত নয় তেষট্টি, এটা হচ্ছে উত্তর ছশো তিরিশ দশমিক আট এক। পরের অঙ্ক কি বলছে দেখি, পাঁচ নাম্বারে, পাঁচের ক শূন্য দশমিক চার সাত গুণিত দশ, এটা সমান হচ্ছে দশ বলতে একটা দশমিক এদিকে চলে আসবে, একটা দশমিকের একটা ঘর এদিকে চলে আসবে, মানে হবে চার দশমিক সাত। খ, খ কি বলছে, আট সাত দশমিক তিন গুণিত একশো, এটা সমান হবে আট সাত তিন শূন্য, দুটো ঘর চলে আসবে, একটা দশমিকের পরে আর একটা শূন্য এদিকে এক্সট্রা। গ হচ্ছে, গ নাম্বারে হচ্ছে হুম শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গুণিত একশো, এটা সমান হচ্ছে শূন্য শূন্য, আচ্ছা মানে শূন্য দশমিক পাঁচ। ঘ নাম্বার কি বলছে? ঘ নাম্বার হবে বত্রিশ দশমিক পাঁচ গুণিত দশ, মানে হবে তিন দুই পাঁচ, দশমিক একটা করে এদিক চলে আস চলে আসবে। আচ্ছা, তারপরের অঙ্ক কি বলছে দেখি। উম তিরিশ দশমিক শূন্য পাঁচ ভাজিত একশো, এটা গুণিত নেই, এটা ভাজিত আছে। ও ও বত্রিশ এটা গুণিত করে ফেলেছি আমি, ভাজিত ছিল। ঠিক আছে, চলো ওটা ভাগেরটাও করে দিচ্ছি। এটা সমান কত লিখবো আমরা? তিরিশ দশমিক শূন্য পাঁচ, এটা একশো দিয়ে ভাগ করলে দশমিক দু ঘর এদিকে যাবে, মানে শূন্য দশমিক তিন শূন্য শূন্য পাঁচ, এটা হবে উত্তর। আচ্ছা, এই ঘয়ের যেটা ছিল এটা ভাগেরটা আমি করে দিচ্ছি এখানে। বত্রিশ দশমিক পাঁচ ভাজিত দশ ছিল, মানে হবে তিন দশমিক দুই পাঁচ, এটা হবে উত্তর। এটা সমান এটা উত্তর। চ, চয়ে বলছে তিরিশ দশমিক শূন্য পাঁচ ভাজিত এক হাজার, মানে এটাই এক হাজার করলাম, এক হাজার হলে কী হবে? এক দুই তিন, এক দুই তিন, তিন ঘর এদিকে আসবে, মানে হবে শূন্য দশমিক শূন্য তিন শূন্য শূন্য পাঁচ, এটা হবে উত্তর। ছ, উনচল্লিশ, থার্টি নাইন ডিভাইডেড বাই এক, এক দুই তিন চার, চারটে, মানে হবে এক দুই উনচল্লিশ, তার আগে দশমিক হবে এখানে শূন্য শূন্য, সহজ হিসেব। বর্গীয় জ, বর্গীয় জ উনচল্লিশ ভাজিত একশো, মানে হবে এক দুই তিন, এক দুই মানে দশমিক তিন নয়। তারপর কি হবে? বর্গীয় জ, ঝ উনচল্লিশ ভাজিত দশ, উনচল্লিশ ভাজিত দশ, বাবা এত উনচল্লিশ দেওয়ার কি মানে? আর তিন দশমিক নয়, হয়তো কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এরকম হতে পারে। ইয়, ইয় কি বলছে? এক টাকা পঁচাত্তর পয়সা সমান কত টাকা? পঁচাত্তর পয়সা মানে হচ্ছে পঁচাত্তর বাই একশো টাকা, এটা সমান হচ্ছে দশমিক সাত পাঁচ, তাহলে এক দশমিক সাত পাঁচ টাকা। ইয় পাঁচ টাকা সাত পয়সা। ট, ট বলছে পাঁচ টাকা মানে পাঁচ দশমিক সাত পয়সা, সাত পয়সা মানে হবে শূন্য সাত, পাঁচ দশমিক শূন্য সাত টাকা। হুম আচ্ছা, নিচের সমস্যাটিকে অঙ্কের ভাষায় লিখে সমাধান করো। ভূপতিবাবু মানে একজন একটা মানুষ কি বলেছে, আড়াইশো টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে এত টাকা দরের পাঁচ কেজি চাল, প্রতিটি চারশো পঞ্চাশ টাকা দরের এক ডজন, হ্যাঁ ও চারশো পঞ্চাশ পয়সা, সরি চারশো পঞ্চাশ পয়সা দরের এক ডজন কলা কিনলেন, এখন তার কাছে আর কত টাকা রয়েছে? আচ্ছা চলো ঠিক আছে করে দিই, কত টাকা রয়েছে। হুম আড়াইশো টাকা নিয়ে বাজারে গেলেন, তাহলে তার মেন টাকা হচ্ছে মানে মূল ধন হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা মানে দুশো পঞ্চাশ, অঙ্কের নাম্বারটা দিলামই না না হয় শেষ অঙ্ক বলে, বিযুক্ত, এটা সরলের ভাষায় করতে বলেছে, বিযুক্ত সাতাশ দশমিক দুই পাঁচ সরি সাতাশ দশমিক পাঁচ শূন্য গুণিত পাঁচ, পাঁচ কেজি চাল কিনেছে এবং মানে যুক্ত চারশো পঞ্চাশ পয়সা মানে হবে দশমিক চার পাঁচ, দশমিক চার পাঁচ গুণিত বারো, শূন্য দিতে পারো নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তার কাছে কত টাকা আছে সমান দুশো পঞ্চাশ বিযুক্ত, এটা গুণ করলে কত হচ্ছে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশের সাত, হাতে আছে তিন, পাঁচ দুয়ে দশ, তেরো, দুটোর আগে দশমিক, ঠিক আছে, যুক্ত দশমিক এখানে আছে মানে বারো, শূন্যটা বাদ দিয়ে দিচ্ছি, বারো পাঁচে ষাটের শূন্য, হাতে আছে ছয়, বারো চারে আটচল্লিশ আর ছয়ে চুয়ান্ন, দশমিক আছে দুটোর আগে, দশমিক বসবে দুটোর আগে, পাঁচ দশমিক চার শূন্য। এবার দুশো পঞ্চাশ বিযুক্ত এক তিন সাত পাঁচ শূন্য, কোনোরকম বাহাদুরি করার কোনো প্রয়োজন নেই, সোজা আমরা একদম ভালোভাবে বিয়োগ করব না যোগ করব, সরি, নয় পাঁচ সাত, সাতের পাঁচে বারো দুই, হাতে আছে এক, তিন একে চার এক, মানে একশো বিয়াল্লিশ দশমিক নয় শূন্য, একশো বিয়াল্লিশ দশমিক নয় শূন্য। তাহলে দুশো পঞ্চাশ দশমিক নয় শূন্য, দুশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য আর একশো বিয়াল্লিশ দশমিক নয় শূন্য, এটা বিয়োগ করলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে হচ্ছে, এটা দশ হচ্ছে শূন্য এক তিন আর এক দুই একে তিন, তিন আর প্রথমে সাত, চার এক পাঁচ, পাঁচ শূন্য, আর এটা হচ্ছে এক, একশো সাত দশমিক এক শূন্য, একশো সাত দশমিক এক শূন্য, এটা হচ্ছে উত্তর। দেখো আজকে সেটটা এতটাই ছোটো ছিল যে আমাদের পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে, মানে পূর্ণমান চল্লিশ আর চল্লিশ মিনিট সময় দিয়েছিল, কিন্তু আমাদের পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে। অঙ্কর যদি কারোর ভয় থাকে তাহলে সবচেয়ে বড় ব্যাপার অঙ্ক প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া অঙ্কের কোনো মূল মন্ত্র নেই। আর সূত্র যদি থাকে কিছু, সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। আর আমি একদম বেস মানে একদম বেসিক লেভেল থেকে অঙ্কগুলো তোমাদের করাচ্ছি, কারণ তুমি যদি কোথাও কম্পিটিটিভ এক্সামের জন্য কোচিং নাও এবং তারা যদি দাবি করে যে তারা একদম মানে একদম বেসিক লেভেল থেকে শেখাচ্ছে আমি তোমাদের, তো বেসিক লেভেলের হয়তো দু থেকে তিনটে অঙ্কই তোমাদের সেখানে করাবে, ঠিক আছে? তাছাড়া তোমাদের কোনো অঙ্ক সেরকমভাবে করাবে না। কারণ বেসিক লেভেলের মানে জোর দিয়ে যদি তারা অঙ্ক করাতে যায় তাহলে তারা সিলেবাস শেষ করাতে পারবে না, সিলেবাস শেষ হবে না, কিছুতেই শেষ হবে না। তাই বেসিক লেভেলের দু তিনটে অঙ্ক করার পরেই তোমাদের মেন যে অঙ্ক সেগুলোতে নিয়ে চলে যায়। আর সেখানে কি সমস্যাটা হয়, সেখানে সমস্যা হয় যে তোমরা দু তিনটে যেহেতু একদম বেসিক অঙ্ক করেছো, তাই তোমরা বড় বড় যেগুলো মানে হার্ড অঙ্ক যেগুলো থাকে বা অন্যান্য নিয়মের অঙ্ক থাকে, মানে ভিন্ন নিয়মের যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো তোমরা করতে পারো না বা করতে তোমাদের অসুবিধা হয়। আর তখন মনে হয় যে ধুর অঙ্ক একটা কঠিন সাবজেক্ট, আর অঙ্ক করবোই না। আর এই জিনিসটাকে, যে জিনিসটার মধ্যে যে ভয়টা আসে সেটাকে আমরা গণিত ভীতি বলি। তো এই গণিত ভীতিটা দূর করার জন্যই তোমাদের একদম বেসিক লেভেলের অনেক অনেক অঙ্ক আমি যাতে তোমাদের করাচ্ছি, যাতে তোমাদের একটুও অসুবিধা না হয় আর জিনিসগুলো যাতে একদম সহজ সরলভাবে বুঝতে পারো। তাই অঙ্কগুলো প্রতিদিন প্র্যাকটিস করো, আর এভাবে অঙ্ক প্র্যাকটিস করতে করতে তোমরাও একদিন চোখ বন্ধ করে মানে যে কোনো অঙ্কই মোটামুটি যেগুলো একদম বেসিক লেভেলের অঙ্ক সেগুলো একদম চোখ বন্ধ করে করতে পারবে, আর তখনই তোমরা কঠিন অঙ্কগুলো সঠিকভাবে করতে পারবে। তাহলে ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক করে দিও। যদি আমি লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কোনো দিনই বলি না, কখনোই বলি না, আজ হঠাৎ মন হলো তাই বললাম। যাই হোক, লাইক করে দিও। যদি কেউ অঙ্কতে একটু কাঁচা মনে হয় বা অঙ্কর বেসিক লেভেল শেখা প্রয়োজন তাহলে শেয়ার করে দিও তাকে ভিডিওটা। Thank you.